আজ আমরা রান্না করব লাউপতায় চিংড়ি বাটা। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই লাউপতায় চিংড়ি বাটা। রান্নাটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু তার থেকে অনেক ভালো। প্রথমে আমরা লাউ পাতাগুলোকে ছিঁড়ে নেব। একটু কচি কচি পাতা হলে খুব ভালো হয়। লাউ পাতাগুলোকে ভালো করে বেছে নেব। এই শিরাগুলোকে এইভাবে চাপলেই আঁশটা ছাড়িয়ে আসবে। এইভাবে প্রতিটা পাতার আঁশগুলোকে আমরা ফেলে দেব। সব পাতাগুলোকে আমরা বেছে নিয়েছি, এবার এগুলোকে কেটে নেব। একটু বড় বড় করে কাটলেও কোনো সমস্যা নেই। এভাবে সব পাতাগুলো কেটে নেব। সব পাতাগুলোকে আমরা কেটে নিয়েছি, এগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব চিংড়ি। এখানে চিংড়ি আছে 100 গ্রাম।
দেব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ। চিংড়িগুলোকে খুব ভালো করে ভাজতে হবে, তবে রান্নার টেস্টটা খুব ভালো হবে। চিংড়িগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে এগুলোকে তুলে নেব। এই কড়াইতেই আর এক চামচ তেল অ্যাড করব। তেল গরম হয়ে গেছে, দেব এক চামচ গোটা জিরে। জিরেগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমাদের কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য নুন। এখানে আমি হাফ চামচেরও কম নুন দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো। শাকে কিন্তু কোনো প্রকারের জল দিইনি। শাকগুলো খুব কচি থাকায় এর ভেতর থেকে অনেক জল বেরিয়ে এসেছে। এই শাকের জলেই শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। শাকগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি।
ভাজা হয়ে গেছে। 5 মিনিট মতো সময় ধরে শাকগুলো আমরা ভালো করে ভেজে নিয়েছি। শাকগুলোকে ভেজে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে নিয়েছি 4টি কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে ভালো করে বেটে নেব। ভাজা চিংড়ি মাছগুলো বেটে নেব। শাকগুলোকেও ভালোভাবে বেটে নেব। আপনারা এটা মিক্সার গ্রাইন্ডারেও করতে পারেন, তবে শিলে বাটার টেস্ট একটি অন্যরকম স্বাদ এনে দেয়। আমাদের লাউ পাতায় চিংড়ি বাটা একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতেই তৈরি করুন আর খান। আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.